তসির আলী রে কি যুক্তি দেখাইলি, অথচ লাস্টে পাঁচশো বিক্রি গেলে মদরিস আলী লোকে যুক্তি দেখাইয়া তাই পারবা, বুঝছো নি?
ও মদরিস ভাই, চিল্লাও কিতার কি হইছে?
কি তো হইতো খালি তুমি তো জানো না, তুমি তো মিটিং আসলাই না নি?
আসলাম তো।
ও বা চাচা, তুমি মিটিং থেকে উঠতে এখানে বা, আর তুমি আবার তো কোনো সমাধান হইল না।
তে কিতা করতাম উঠিয়ে আইতাম না দে, আমি যদি তাকতাম তে হেন্ডে বেরেস লাগাইয়া খটাই মারে নু মতল্লি বানাইলি অনে। আচ্ছা বুড়ু মিয়া কোন দিক দিয়ে অযোগ্য যে মতল্লি না হওয়ার? হে তারে বানাইলে সমস্যা কিতা? দরকার লাগে জুড়েই প্রদান।
আস্তা গার মানছে জানে বুড়ু মিয়া সুদকু, তুমি কেন লাগি বুড়ু মিয়ারে মতল্লি বানাইবার লাগি পাগল হয়ে গেছো?
ওবা বেটা বেটা সুদূর ব্যবসা লিয়া পড়ি থাকতো, ই মসজিদে দিয়া মাইলো খানে গিয়া।
শুনো মদরিস ভাই, এ তাকি কটাই বাইরে মতল্লি বানাইলাই বড় ভালো হইব।
মফিজ আলী গুনাগার আর ইন্তাজ আলীর ওর জানে হরতো দুই ঘুরে মারিয়া আমি গুনাগার হয়ে যাই। আজ জানি না মদরিস আলী রাশি কিতা, খালি জনজা জনজা বাপ লাগে, খার জনজা যে ফলমু ঠিক নাই। তোমরা জানরাই আমি বুড়ু মিয়ার পক্ষ লইয়া মাত্রাম, বুড়ু মিয়ারে সাপোর্ট করা। তোমরা কিলা খোটাই মাত মাতো, কিলা খোটাই মাত মাতো?
না বা মদরিস চাচা, তুমি যেবা যাইবা আমরা ওবা যাইমু, তোমার চারিয়া কোনো আর আমরা যাইমু নি।
ওই ওই মদরিস ভাই, তুমি যেখান কইবাই ওখান তো ওইলে
ওইলে এইটা তো আমি বুঝলাম কিতা হইতা চাইরা। তবে এইবার কিন্তু মতল্লির ইলেকশন হয়ে যাব। এবার যেই সেই না যে কথা লগে দিলাই এনে ইলা নাই, পোস্টার হইব, লিফলেট হইব, মার্কা থাকবো, বুঝছো নি, বেলেট বাস্ক থাকতে হইব। এর বাদে অন্য বুটা বুটিয়ে দে মতল্লি বাইর। তোমরা দুই গুড় জেতা লাগে, ইকান তো আমি আছি তো, আমি পুরাই মু, সমস্যা নাই। তোমরা খালি আমার লগে থাকি, অন্তত ওকে দুইটা বুট তো আমার আছে।
না বা চাচা, ও ওখন ওবাই আইবার সময় রমজান আলী কইছিল তোরা বাজার করে দিত।
ও বাবুদ রে, এইটা সরাসরি কো না খেলে তোমরা টেকার দরকার আয় রে আয়। ও তো সিরালি রে টেকা বাক্স দিয়ে আইছি, বুঝছো নি? সব তার বাদে মতল্লি কিন্তু আমরা বুড়ো মিয়ারে চাই চাই মনে রাখি। আমরা কোন পয়সা দিয়া বুট লইলাম, তুই এক কাম করবে, তুই সদীপর দোকানও গিয়ে এক হাজার টাকার বাজার করবে, আর তুই গিয়ে এক হাজার টাকার বাজার করবে। যাও আমার পোয়া আছে, বুঝছো নি, বাজার করিয়া দিও কি। আর মনে রাখি বুট মতল্লি খারে দিবাই বুড়ো মিয়া, যাও বুড়ো মিয়ার চরিত্র ফুলের মতো পবিত্র।
বুড়ো মিয়া ফুলের মতো পবিত্র।
আরে ভাই দলে দলে বুড়ো মিয়ার দলে দলে যাও যাও। শয়তানোর শয়তান দেখো কি জাত দেখো, তো টেকা এক হাজারে বিকে খাইলেছে দুই দুই গু দুই হাজার। ইলা নোট থাকলে তোমরা লাখা নিন্তা জালি আর বহি জালি রে পকেটে লোয়া কোনো ব্যবহার না।
হ্যাঁ
কোন কই দিতে বা?
এ দেখো শুক্রবারে বইটা কইব, আগে গিয়া সভাপতি রে ফিটিং দিতে হইব না। হ্যাঁ আইছো।
ও ভাই ভাই, কইল না দিছি ভাই।
হ্যাঁ ওয়াইরা নাই কার পরে কইব। তোমারে বাক্কা জ্ঞানী মনে করতাম, ই খামান তুমি কিলা করলে?
কি তো হয়েছে কোথায়
অত গরম খিনি
তান্ডে আমি হইলাম মতল্লির কলামও আমার নাম খান লিখিলাম, তাই না মানে সুদিনের লগেইরা বইটা হবু আইরা।
বাবা বুড়ু মিয়া সুদুরি হইলেও তো তোমার বাই বা কটাইছা।
হে ভাই, ইটা হইল আল্লাহ নবীর দুশ্মন।
আমিও মামু বলে স্বীকার করি না, এটা সুদ খায় বা আস্থা শরীরে আরাম।
অবা কটাই ভাই, বিচারা তো প্রার্থী হইছে, অনেক সবার মতামত না লইয়া তো চিন্তা করতাম পারি না।
তারে কেউ চায় না বা, তার পক্ষে কোনো গুণ নাই। আচ্ছা তুমি কও চাই, এই মসজিদ লাগে খিতা না করছি, বাবার লগে মাটি বুয়ার সাথ দিয়া আজকে মসজিদ বানাইছি আমি।
ওবা কটাই চাচা, সুদখোর হলে পয়সার জোর থাকে বা, আর ইতার লগে নো মানুষ বেশি থাকুন।
আগর দিন নাই বা শফিকুল ভাই, এর বাদেও স্যার জুড়ে মতো লই যেত।
বাগনা হে পারতো না জুড়ে মতল্লি তো kotai Miah মতল্লিও থাকবা।
বাবারে, আধা গাঁর মানুষ পয়সা দিয়ে কিনে আসছে বুড়ু মিয়া।
ও কি দেখো, মসজিদের মতল্লি তো করে কি তার টেকা পাঠেননি?
তুমি কই আছো কটাই ভাই, তুমি দেখি কোনতুই জানো না।
ও তো জানলাম, আমি কি তা পয়সা ছাড়িতাম নি?
তুমি পয়সা ছাড়তা এখানে বা বাড় তুইলে আমার কাছে দো, আমি বাটমু।
ওই ওই গাঁয়ে আদা আর শেখা আদা। ও কটাই চাচা, তুমি যদি মতল্লি হইতা চাও আর গাঁৱৰ মানুষ যদি মারা চায়, এমনি ওই বাইরে বাবা পয়সা দেওয়া লাগতো না।
লাগলে আমিও তোমারে বুট দিমু বা কটাইছা, সুদুরি তো তুমি ভালো আছো বা।
আমি ভাসবা আমজাদ মিয়া, ওইলে আমার আশপাশের মানুষ কি বুঝলাম না।
বুঝি কটাই ভাই, আমি তো চাই তুমি মতল্লি হইতাই, কিন্তু বেড়া তো লাগাই দে বুড়ু মিয়ায়।
সভাপতি সাহেব কিতা কর্তা শুক্রবারে বই জিতা নেই?
ওই ওই মসজিদও মাথাইতে ঠিক হইতো নাই, আমার বাড়িত বই যাইমু শুক্রবারে আসর বাদে।
আচ্ছা বা আমজাদ মিয়া রে শুনো, আমারে মতল্লি বানাইও না দুঃখ নেই, কিন্তু কোনো সুদকুর জন্য মসজিদে মতল্লি না হইতে চলো।
ও চাচা, কটাই চাচা যাওয়ার সময় কিন্তু খুব সুন্দর একটা কথা কই গেছেন, আমরা সব এটা খেয়াল রাখা লাগবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেখি কিতা করা যায়।
বাক্কা সময় হয়ে গেল যে দুইও বুড়া তোকে থেকে এক বুড়ো বাইরা না, আল্লাহ জানে খুনানো যে কিতা পড়রা। এ সেলিনা, সেলিনা, এ সেলিনা, ঘর নিল না বাড়াইয়া
জি কিতা পাঠাচ্ছেন
ওই গোবন হো দে দুইও বুড়া খুয়াই গেলা খবরও নাই। আর দুইও বুড়া ডরে গোবন মনের দোকান কত অত লগে মারতাম পারি না।
তুমি এখান কইরাই না আপা, আমি তো তোমার কাছে আইতাম করে ছটফটে করে, আমার জানেও টানে তোমার লগে মারতাম, কিন্তু মারতাম পারি না, ও তো হইলে সমস্যা, টাইম দেখলে লাগাই দিবা আমার লগে মাই।
বউ তুই আমার উপরে বেজার হইস না গো বোন, আগে দেখছ তুই আমরা সম্পর্ক কত ভালো আছিল। আমি যদি এক যারা কোনটা রানতাম তোরে দিতাম, তুই রানলে আমারে দিতে। তারা দুইও ভাইয়ের মাঝে কত মিলমিশা আছিল, এখন যে কিতা হইল।
ও বোন, এটা তো শয়তানে নষ্ট করিলে, বুঝো না নেই কান তার লগে তো মদরিস থাকে, আর বাইসাবর লগে রমজান আলীও থাকে, তারা দুনু বাইর লগে ও দুই শয়তানে ইটা তারা বেড়া লাগার।
আই গো বোন, অনেক দিন বাদে নানি দুইও বুড়া বাড়িত না, দুইও বোন এক কোটি চা যাই খাই খাইছি না বাক্কা দিন হইছে।
আও তোমার তো দুধ বেশি দিয়া
খাঁচা খাটল খাইয়া বাতি যায়, দাগ লাগাইল চাচির গায়ে, বাগনারে তোর সব বলার নাই। হিবাই দৌ উড়া বাইর করি মররা। ও মাই গে মা, ইবাই দেখি দু বুড়ির মাঝে কি প্রেম প্রীতি চলে ঘটনা কি থাকো?
এই এই শয়তানের ঘরে শয়তান, তুই ওখানে আইয়া এই সময় মরছত কেন?
গাইল দিও না, গাইল দিও না চাচি। আইসলাম তো খোটা ইচ্ছার লাগাল পাইতাম, আইয়া তো আরো ঘটনা সাক্ষী হয়ে গেলাম। আর এই ঘটনা একটা বুরুচ্চার খান পর্যন্ত তো ফৌসানি লাগবো। কি তা গো হুরুচি।
ও আকেলালি, তোমার চাচা টাইন কইও না রে বাপুত, আমরা তো মারতাম পারি না তারা বাড়িতে থাকলে, ও কারণে বাবিয়ে ডাকছো নো আইছি। তুমি তোমার চাচারে কিচ্ছু কইও না রে পুত, যদি তোমার চাচারে কো মুগরি আর মুগরির জায়গা থাকতো না, সারা আমার পিঠিত ভাঙ্গ হয়ে যাব। ও তো তোমার চাচা মুগরি দি মারি আমার গালে উলে রে বাবা ফুলাই দিছে।
ইস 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 ইস, চাচি গো দেখি কোনা দেখি দেখি
এই কমিশনার বাচ্চা না
দেখো, খেলা ধাক্কা করিও না বেটি, তুমি না কিন্তু ওজনে এখন আমার কাছে বিপদ আছো।
টাকলাম করে কি হইছে তুই কিতা মনে করে?
ও আপা, তুমি তারে কুদাইও না রে বাবা, যদি মুখ ফিসকিয়া কই তাহলে তুমি মায়ের খাইতে না, মায়ের খাইমো আমি। আর জানো তো তোমার ভাই আমার কি জাত মাইর মারুন।
আমার এই গোবন তোর বাবুরে সাইরা কথা কইনা হবে টাক খেলালি কোন রকম কিন্তু আমরা দুই বেটিরে মাফ করা যায় না।
ও তো বেটি চাচি দো বেটি একলগে লাইন আইছো। আচ্ছা এটা মাত বাদ দো, মনে করো হইতাম নাই রেগো। রাঞ্চো কিতা মজার কোনো তরকারি নি
ওই কুত্তার মাংস ভাজি করছি হিয়ালোর তেল দি।
ও আপা, এগু তারে চলাইও না রে গো, চলাইলে এসে কই দিব আর আমি মায়ের খাইমু। ও হাত খেলালি, আমি কচুর আনছি ইচ্ছা মাছ দি আইয়ের ভূত খাইলিবে।
হুরুচি, তোমার দেখলে বোঝা যায় তুমি বালা মানুষের ফুড়ি রেখো, বুঝছো নি? আর ও যে আমার হঠাৎ চাই বিয়া করি আনছো কন্যাসর ফুড়ি, যাও খালি হুরুচির লাগি তোমার কোনটা হইলাম না, না খাওয়াইলাম মানে তোমার আইজ, বুঝছো নি? আচ্ছা কাম করো, ফেডুক লাগছে, দজনে যাও ভাত লও, দজনেও ঘরের ভাত খাইমু, আর আমি ও ফাঁকে নমাজটা ফুড়ি যাই।
ও শুনো শয়তানের ঘরে শয়তানের কথা কুজ্জা মাইগিয়া ব্রেকমিল কইরা ভাত খার এ বলে আবার নামাজও যাইতো।
এরকম গাইল দিবে না, গাইল দিবে না, গাইল দিবে না।
এই কম বক্তার বাচ্চা খাইবার হইলে আয়।
বাবা
বাও বাও,
ও বাবা মাতিস না রে পুতায়, আইয়ো করো আইয়ো বাচ্চাটা খাইলিবে রে পুতায় আয়।
তুমি ভাত লো, তরকারি তুমি লোক যাও, তোমার কোনো তরকারি দিয়ে ভাত খাবি।
অত তেল মিনতাস খানে।
বাদ দিলাম না রে বাবা, আয় অন্য নামাজ পড়লিবে, নামাজের জায়গা আছে, ওই ওই জায়গা আছে,
নমাজের জায়গা আছে নি? দেখিও আকেলালে কিন্তু নমাজ না পড়িয়ে ভাত খাইতা নাই। জুতা অন্য তৈয়া যাই মেঘর দিন কেন করি গেল তাতে আমাই যাবি গো।
আইয়ো।
আচ্ছা
কিতা রে মদরিস কই এলাম ট্রেন চারিদের কায়দা ছাড়ে না বেটা সহতি হয়েছে করে বুঝছো নি আইতো করি কর না।
বহুত এ আইবে।
এ মদরিস টেকা কই
হ্যাঁ টেকা তো আনছি।
কই টেকা কই দেখি
আল্লাহ বাবু দৌ দেখো টেকা।
খালি কুচুর কুচুর করে ইন্তাই ফড়াইছিল রয়েছ তুমি
ও হুনো সাইন শুনা বা তোমার লাগি টেকা আট হাজার আনছি বাটিয়া বুঝছো নি, বুট লইতা মরি। ও তসিরে দিছি এক হাজার, ইনতা আর জোরে দিছি, মফিজ আলীরে দিছি দুই দুই চারি হাজার, আরো দিছি তিন হাজার আরো গুলি। আর তুমি হইরা হরাই দিছি। ধরো গনিয়া দেখো, গনিয়া দেখো।
বলতাম তো ইতারা তুই এক হাজার করে দিছস আর আমার কই দিও
ওবা ধরো, ওখন আইব বেটা, ওখন গোনা টাইম আছে।
দেখি রে বা তার বাদে
না না মাতিও না।
দেরি গেল রে বা, ফোনে আর ওখানে মাথা আসলাম, বুঝছো নি?
ওই ওই আরে খালো মাথা থাকবে রে বা এই যে চেয়ারও তুমি বইছো এই চেয়ারও বইয়া একটু কায়দা কানুন করতায় এই চেয়ার হাতে তো আমার বই যায় না।
ই শেয়ার তোমারে বইবা কিলা লাগা শেয়ার তোমারে বুয়াইতা ও মাত মাতো
ওই তুই মাত্র বো
কইছিলাম ও ও গিটার আহুকা লইয়া দেখো একটু
তুমি কিতা কিতা বা হইলে তো দেখিতা
বেশি না, পঞ্চাশ হাজার টাকা। আপনি হচ্ছি খুব মাছ প্রিয় মানুষ, মিল বাদালো যায় না, আমরা তো জানি না আপনার কি জাত মাছ পছন্দ হয় না হয়। এটা বড় দেখে এটা মাছ আনিয়া খাইলি বা
খাইলি বা।
ও মতল্লি চালি, এই যে পঞ্চাশ হাজার টাকা দিলাইলাই আমাদের মাছ খাওয়ার লাগে। আচ্ছা কোথায় বিষয়টা কিন্তু ওইটা শুনি তো।
বিষয় তেমন কোনটা না, আমরা দিতাম পারি না মাছ একটার পয়সা।
ও সামান্য পঞ্চাশ হাজার টাকা ইটার লাগে বুড়ু মিয়ার কুন্তা নাই। ও তো রিস আসল কথা খোঁজ না।
আসলে আর কইতাম নি, আমি কইতাম নি।
কো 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 কো
আচ্ছা কইরা, আপনি যেহেতু মসজিদ কমিটির সভাপতি, অবশ্য আপনার একটা পাওয়ার আছে। দরকার যদি মতল্লির কোনো ইলেকশন নয়, তাইলে তো নির্বাচন কমিশন আপনি তা ইকান কিন্তু আমি মিশা হয়েছি কোকা চাই।
ও কান্তা কান্তা ও পঞ্চাশ হাজার টাকা দিয়ে মাছ খাইতা মাছ।
আচ্ছা শুনো, ইলেকশন হোক আর সিলেকশন হোক একটা তো হইবই, কিন্তু তোমরা আমারে পয়সা দিলা এখানে, আমি কিতা করতাম বলছাই?
আমজাদ ভাই, আমি তো মসজিদের মতো হইতাম চাই, কিন্তু আমার আমার যমজ ভাই ও kotai Miah বুঝছো নানি, বেড়া সেরা করে বুঝছো নানি, এমন বেড়া সেরা করে বুঝছো নানি, আমার আগুয়াইতেও দেন না।
হে তো মনে মনে আগে মতল্লি হয়ে যাবো, আর বাবে সাবে হটাইমে লাগে, তাই ওখানে বর্তমান মতল্লি তোমার বাপ মরা শুভ কান
ওই আমার বাপ মরার সময় হইয়া গেছে পুত্রী, আমি মরিয়া আনলে বুঝছো নানি, ও মসজিদের মতল্লি তুমি দরিয়া রাখিও,
বুঝছেন নি আমজাদ ভাই, বুঝছেন তো মরার হল থান বাপ আসলাম মসজিদ কমিটির মতল্লি মরার সময় থানে সমঝিয়া গেছে, অথচ হটাই বেরিয়ে কিলা বেড়াছে না তাহরা বুঝরা তো আপনি।
সহ্য করার মতো নাই। ও আপনার কাছে আইলাম, আপনি তো বুঝছেন না সপ্তাহের মাই বাপ।
ওই ওই মাই বাপ গাঁর মোটামুটি বুট আটাই আই লইছি, বাক্কা পয়সার বুট লই লইছে, ওর খালি আপনার সদয় সম্মতি মদ খান্ত হইতো আর আমরা মুতল্লি বানাইতাম।
ওই বাবর বাবর করবো না,
এই এই গুরু, এই মতল্লি, ওই এই হইলাম লোক লাগে
বুঝলাম না।
কিতা বুঝতে? ওই নে ওই নে তো ওই নে তোর টাকা। কিতা মনে করতো দিওটাই মনে করতো টাকা দি আমদাদ মেরে কিনে দিতে বা আমার বাড়ি থেকে।
বুড়ো ভাই আমি আই একটু, আমার সমস্যা।
উবাতে ইলা তো গেলে হইতো না, বোট তো বোট কিনছস কত না হইলো গিয়া চাইছিলাম আর কি, বুঝছো না আমি মাছ চাইতা।
এই সুদ খাইয়া পয়সা কতটি বানাইলি দোষ, আর মনে করছস আমদাদ মেরে পয়সা দি কিনে দিতে, ওইটা মনে করছ তুই। আর তুই দেখি মতল্লি বা বাড়া আমার বাড়ি থেকে।
লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এ মুদরিস কিতা রে আমাদের মিয়া কিতা কই
হুম হুন্ডে নারী কিতা হুন্ডে নারী তোর কারণে বেটা আটে ঘাটে মাঠে আমি বেজ্জত হইরা বুঝছি, সিনা হটাই দিছেন দেখার বান্ডিল বাড়ি বাড়ি বুঝছি। আমি না করছিলাম এটা মতল্লি হওয়ার দরকার নাই, মতল্লি কি তো আমার কথা তো তুমি শুনলাই না, মতল্লি এটা তোমার কি যোগ্যতা আছে? আমরা শুধু বেটা মদরি যো মতল্লি হয়ে যেতা হে ও আগে ও যে আমজাদ ভাই যে কথা কইছো একবারে খারাপ কইছুন না, তোমার মতো বেটা মতল্লি হওয়ার দরকার নাই, আমি যাইরাম।
কিতা রে মুদরিস বুঝলাম না তোরও বুঝছো না ব্যবহার এমন ব্যবহার খারাপ হইল কিতা খারে হইলে বুঝলে না নি তুই।
আসলে বুড়ো ভাই ঘটনা হয়েছে আমজাদ ভাই ভুল বসতে মনে হয় আছি, তবে একবার মাফ করে দিলাম কাগজ শেষবারের মতো।
ঠিক আছে, শেষবারের মতো মাফ করে দিলাম, কিন্তু কোনোদিন আমার টেকা দিয়ে কেনার চেষ্টা করিও না। আর শুনো, পাবলিকে যদি তোমরা চায় আমার কোনো আপত্তি নেই।
ওখানো কইলাম আমারে পাবলিকে চাই ওখান কষ্ট পাবলিকে আমারে চায়
ও সাই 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 আমার
এই পাবলিকে যদি চায় তে আগে নো হইলে টেকা দি বুট কিনে দিত, আর আমার হইছো টেকা দি কিনার লাগে।
ইটা খারাপ না না জি না জি না জি না।
মুখ মুখ খুলিয়া বাড়ি গেছে দয় সমুজালির মা বুঝলা না রে বান্ধব দয়া করে বুঝলা না।
ওয়ালাইকুম সালাম।